এখানে ম্যাক্সিমাম দোকানই না খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। অবস্থা আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে আমাদের এখানে চতুর্থ দিন, আর এখানে আমরা এখন আছি, মানে যে জায়গাটায় আমরা আছি সেই জায়গাটার নাম হচ্ছে সান্তা ক্রুজ। এখান থেকে আরও আমরা সাউথের দিকে এগোবো, আর হয়তো এবার একটু গরম গরম ফিল হবে, কারণ এসের থেকে ঠান্ডা ঠান্ডা, এখানে ফুল স্লিভ ছাড়া কিচ্ছু পরতে পারছি না, এতটা ঠান্ডা এখানে। মানে সারা বছরই এখানে এইরকমই টেম্পারেচার মোটামুটি থাকে, উইন্টারে হয়তো আরেকটু বাড়ে, বাট মিনেসোটার মতো হয়তো অত ঠান্ডা হয় না, কিন্তু সারা বছর মোটামুটি একই রকম টেম্পারেচার এখানে থাকে। তো যাই হোক, এখানে এসে মানে একসাথে পাহাড় সমুদ্র সব দেখতে পাচ্ছি, এটা ভীষণ ভালো লাগছে। আপনাদের সাথে তো আসার সময় যে রাস্তাটা দিয়ে এলাম সেটা পুরো শেয়ার করেছি, আজকেও যাওয়ার সময় ঠিক সেটাই করব, কারণ এত সুন্দর সিনারি দৃশ্য এগুলো মানে এত ভালো লাগছে। হয়তো আমার সামনে থেকে দেখতে খুব ভালো লাগছে, ক্যামেরাতে কতটা ভালো লাগছে সেটা বুঝতে পারছি না, আপনারাই বলতে পারবেন, বাট এখান থেকে আমি যেভাবে দেখছি আমার এত ভালো লাগছে, তাই মনে হচ্ছে আপনাদের সাথে সবটা শেয়ার করি। তো আজকে একটা অ্যাকোয়ারিয়ামে যাব যাব সেখানে একটু মানে কিছুক্ষণ টাইম ইয়ে করি। আজকে সেরকমভাবে দেখার কিছু নেই, ওই প্যাসিফিক ওশিয়ানের পাশাপাশি আমরা এগোতে থাকবো আর ওই রকম সিন সিনারি দেখবো, প্লাস ওই অ্যাকোয়ারিয়ামটা একটু যাব। তারপরে আমরা কালকে আজকে গিয়ে ওই জায়গায় দু রাত থেকে আবার আমরা ওখান থেকে ইয়োসেমিটি ন্যাশনাল পার্ক চলে যাব, ওখানে গিয়ে একটা কেবিনে থাকবো। তো চলুন, এখানে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুডেড আছে, তো আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। কাল রাত্রেই আমরা স্নান টান এসে করে নিয়েছি, আজ সকালে ওই জন্য আর করছি না। তো চলুন আজ সকাল থেকে ব্লগটা শুরু করি। এই হচ্ছে আমাদের হোটেলটা, এটা লবি আমাদের। এই যে এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে। গতকাল রাত্রে এই হোটেলটায় আমরা এসেছি, কিন্তু আজ সকালে আবার সব জিনিসপত্র নিয়ে আমরা বেরিয়ে যাব। এখানে আমরা এক রাতের জন্যই ছিলাম, এরপরে যেখানে থাকবো সেখানে দুদিনের জন্য থাকবো। তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, সান্তা সান্তা ক্রুজ থেকে আমরা বেরিয়ে গিয়ে এবং এরপরে আমরা আর একটা নতুন জায়গায় যাব। এখানে সকালবেলায় ব্রেকফাস্ট ইনক্লুডেড আছে, তো সেটাই আমরা করতে এসেছি। ওই যেরকম নর্মাল থাকে, ব্রেড থাকে, মাফিন থাকে, তারপরে বিস্কিটস আছে, সসেজ আছে, আলু যেরকম ওই হ্যাশ ব্রাউন বা আলু ফ্রাই এরকম, তারপরে ওয়াফেলস, এইসবই থাকে, স্ক্র্যাম্বল এগ। মোটামুটি প্রত্যেকটা এরকম হোটেলেই এইরকম ব্রেকফাস্ট ইনক্লুডেড থাকে, কিছু হেরফের থাকে। তো যাই হোক, এখানে এখন আমি দুটো ব্রেড টোস্ট করতে দিয়ে দিলাম। যেহেতু বাইরে প্রত্যেক দিনই খুব হেভি খেয়ে বেরোচ্ছি, আমাদের খেতে খেতে অনেকটা তারপরে লেট হয়ে যাচ্ছে, সেই জন্য সকালের ব্রেকফাস্টটা চেষ্টা করছি একটু হেভি খেয়ে নেওয়ার। তাই এখানে যা যা আছে মোটামুটি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, সবগুলো নিতে পারবো না, অন্তত পেট ভরার জন্য যেটুকু দরকার। এই যে এখানে আমরা এখন সবাই বসে ব্রেকফাস্ট খাচ্ছি। গৌরব, এখানে অর্ক, এখানে প্রিয়া, শিল্পী এখন আসেনি, আর এখানে আমি এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি।
শিল্পী আসেনি এখন।
আজকে একদম সিম্পল ব্রেড বাটার, সিম্পল না অনেক কিছু আছে, অনেক কিছু নিয়ে এসেছি আমি। ইয়োগাটও ছাড়িনি, সব নিয়ে এসেছি। এই যে ইয়োগাট, বানানাও ছাড়িনি, নিয়ে এসেছি, খাবো। আবার চাও এনেছি এখানে। তো যাই হোক, চলুন খেয়ে নিই ঝটপট, দিয়ে আবার বেরোবো। ব্রেকফাস্ট করে আমরা সব জিনিসপত্র আবার গাড়িতে লোড করে বেরিয়ে পড়েছি। এসেছিলাম একটা অ্যাকোরিয়াম দেখতে, বাট অ্যাকোরিয়ামটার ভেতরে এত অন্ধকার ছিল তাই আপনাদের জন্য আর ভিডিও করতে পারিনি। অ্যাকোরিয়ামটা দেখার পর এখানে বাইকিং করব আমরা। আসলে এই সমুদ্রের ধারে ধারে রাস্তাটা খুব সুন্দর, এক মাইলের মধ্যে দু তিনটে জায়গা আছে, মানে পয়েন্ট আছে যেখানে দেখার মতো দৃশ্য, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে আজকে আবার সাজুগুজু করে সকালবেলায় সবাই বেরিয়ে পড়েছি। বাচ্চাগুলো আগে বাইক নিয়ে বেরিয়ে গেল, এরপরে আমরা আবার বাইক রেন্ট করব তিনটে না চারটে, মানে যে যে চালাবে সে করবে। আবার বাইকের পেছনে কেরিয়ারও আছে, সেখানে কেউ বসে যেতেও পারবে। তো আমি আর প্রিয়া ঠিক করেছি আমরা চালাবো না, আমরা কেরিয়ারে বসবো। বাচ্চাগুলো দেখুন আগে চলে গেছে, ওদেরকে প্রথমে ঠিক হয়েছিল ওরাই যাবে, আমরা যাব না। তারপরে ভাবলাম আমরাও যাই, কারণ এই বাইকগুলো না ইলেকট্রিক বাইক, তাই চালাতে কোনো অসুবিধা হবে না।
এখানে আসছি, এখানে বাইক রেন্ট করতে, ইলেকট্রিক বাইক যেগুলো হয়। গুবলু আর সানা, অর্ক ওরা তিনজন চলে গেছে। আমি পারবো না, কারণ আমার হাইট ভীষণ শর্ট। আমি শর্ট হাইট বলে না ঠিকঠাক ওই ব্যালেন্স পাই না, মানে পাটা নিচে যায় না, অত মোটা সাইকেলটা, ভারী সাইকেলটা আমি ব্যালেন্স রাখতে পারবো না, উল্টে যাবে। সেই জন্য আমরা ক্যারি করে আমাদের নিয়ে যাবে, আমাকে আর প্রিয়াকে হাজবেন্ডরা। আর শিল্পী বোধহয় চালাবে, ওর হাইট ভালো আছে। তো এইভাবে দেখি যাব। আসলে এখান থেকে পুরো এই রাস্তাটা সমুদ্রের ধারে ধারে এক্সপ্লোর করতে করতে যাবে সবাই। আর আর একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টে যাব, প্রায় এক মাইল মতো। তো ওখানেও খুব সুন্দর সিনারি আছে, সেগুলো দেখবো আর কি কি। আর হালকা হালকা ঠান্ডা, আজকে অতটা ঠান্ডা নেই। আর এই যে আজকে আমার আউটফিট, কিন্তু ফুলই পরছি এরকম, যেহেতু হাঁটা ইয়ে মানে ওয়াক করতে হবে অনেক বেশি, সেই জন্য এইরকমই ড্রেস পরে ঘুরছি আর কি। আর হালকা ঠান্ডা বলে এরকম আজকে একটা ফুল স্লিভ পরে নিয়েছি। চলুন।
এই যে সাইডে যে ট্রেলটা আছে, এখানে মোটামুটি সবাই বাইকই করছে, হাঁটছে কম। তো এখানে দেখুন যারা বাইকে করে গেছিলো তারা ফিরেছে, গুবলু, সানা আর অর্ক ওরা এগিয়ে গেছিলো, ওরা আবার ফিরে এসেছে। তো ওদের বললাম দাঁড়াতে, আমরাও বাইক রেন্ট করে নিয়েছি, তো একসাথেই এবার সবাই এগোবো। আমরা সান্তাক্রুজ থেকে বেরিয়ে একটু আগে চলে এসেছি, বেশ কিছু মাইল আগে এসে এই জায়গাটা খুব সুন্দর জায়গাটা, আমার এত ভালো লাগছে না। আর এইবারে এইভাবে আমাদের আমরা এক্সপ্লোর করছি বলে আরও ভালো লাগছে। আর প্রকৃতির মধ্যে থাকতে তো আমার সবসময়ই ভালো লাগে। তো চলুন, প্রিয়া আর সুজয়দা করে নিয়েছে বাইক, ওরা এগিয়ে গেল। আর প্রশান্ত আর শিল্পী আলাদা আলাদা দুজনে দুটো করেছে, আমি আর গোলক একটা। এই যে আমাদের বাইকটাও চলে এসেছে। আর পেছনে দেখুন একটা কি সুন্দর গদি দেওয়া একটা কেরিয়ার করা আছে, বেশ আরামে বসে যাওয়া যাবে। এখানে অবশ্য গোলকেরও খুব একটা কষ্ট হবে না, কারণ এটা এগুলো হচ্ছে ইলেকট্রিক বাইক, তাই আপ ডাউনে গেলে কোনো অসুবিধা নেই। তাই এখানে আমরা সব ক্যারি হয়ে যাচ্ছি, তা না হলে খুব কষ্ট হতো ওদের টানতে। চলুন যাওয়া যাক, সবাই এগিয়ে গেছে।
না, জোকারের মতো লাগছে কেন? বাইক লাগছে। সানা, গৌরব, হাই। অর্ক কোথায়? অর্ক হাই করে দে। চলো।
প্রথমে আমরা একদমই বাইক করতে চাইছিলাম না, ভয় পাচ্ছিলাম, বাট না এলে একটা বড় কিছু মিস করে দিতাম। এত ভালো লাগছিল যে কি বলবো, এরকম সাইকেলে চেপে যাওয়া প্লাস সাইড দুধারে যে কি অপূর্ব দৃশ্য, চোখে না দেখলে বোঝা যায় না। অবশ্য এটা ঠিক যে সামনে থেকে দেখে আমার যতটা ভালো লাগছে হয়তো ভিডিওতে অতটা ভালো ক্যাপচার করতে পারছে না, কিন্তু তবুও সমুদ্রের নীল জলটা দেখতে কি যে শান্তি লাগছিল, মনে হচ্ছিল চোখ দুটো যেন আমার ঠান্ডা হয়ে যাচ্ছে, এত ভালো লাগছিল। তো সবাই মিলে ঘুরতে আসার মজাই এটা আলাদা। মানে এই যে সবাই মিলে একসাথে বাইকিং করছি, গল্প করছি, ঘুরছি, সাথে সুন্দর সুন্দর দৃশ্যও দেখছি। আর দেখুন চারিদিকের এই গাছগুলো, আগেও বলেছিলাম যে এদের অদ্ভুত একটা স্ট্রাকচার আছে। দেখুন অনেক পুরনো গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে এগুলো পাইন গাছ, কিন্তু স্ট্রাকচারটা দেখুন একদম অন্যরকম হয়ে গেছে।
যদি কেউ এই জায়গাটায় ঘুরতে আসেন অবশ্যই কিন্তু এই প্যাসিফিক ওশিয়ানের পাশে যে এই ওয়ান মাইল ট্রেলটা আছে এই বাইকিং করার, এটা কিন্তু অবশ্যই করবেন। বিশেষ করে বাচ্চাদের নিয়ে। ওরা যে কি এনজয় করেছে সেটা বলে বোঝানো যাবে না। ওরা এত মজা পেয়েছে, রোজ বলছে একবার করে বাইকিং করবে। তো আমরা প্রথমে যেই জায়গাগুলো যাচ্ছিলাম ওরা খুব একটা এনজয় করছিল না, কিন্তু যখনই আমরা এই বাইকিংয়ের ব্যাপারটা করেছি তখন ওরা এটা ভীষণ এনজয় করেছে। আর ওদেরকে আনন্দ করতে দেখে আমাদেরও খুব আনন্দ হয়েছে মনে। যতই হোক বাচ্চা তো, দেখবেন বাচ্চারা আনন্দ পেলে মা বাবাদের অনেক বেশি আনন্দ হয়। আর দেখুন কি অপূর্ব দৃশ্য, নীল জল আর সাদা পাখিগুলো মাঝে মাঝে উড়ে যাচ্ছে, মনে হচ্ছে নীল আকাশের মাঝে যেন এক একটা ছোট ছোট স্টার। অদ্ভুত কালার না জলটার, সামনের দিকের আবার জলটা একটুখানি লাইট কালার হয়ে গেছে। আর এখানে ঘুরতে এসে দেখছি কাঠবেড়ালিগুলোর একদম মানুষের প্রতি ভয় নেই, তারা মানুষের আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে। আসলে সবাই এসে খেতে দিচ্ছে তো। আর দেখুন চেহারাটা কি করেছে সেই খাবার খেয়ে খেয়ে, একদম গোলু মোলু চেহারা হয়ে গেছে। ডাকছি আসছে, কিন্তু যেই দেখছে হাতে কোনো খাবার নেই ঘুরে ফুট করে পালাচ্ছে। এই দেখুন আমি হাত নিয়ে যাচ্ছি আর ডাকছি, আসছে, কিন্তু যেই দেখছে হাতে খাবার নেই পালিয়ে যাচ্ছে কীরকম। তো যাই হোক, এরকম অ্যানিমেলদের এখানে অনেকে পিৎজা খাচ্ছে, পিৎজা দিয়ে দিচ্ছে, ব্রেড খাচ্ছে, ব্রেড দিয়ে দিচ্ছে, কিন্তু কোনো অ্যানিমেলকে না এরকম ব্রেড, পিৎজা, বিস্কিটস এইসব একদম দেওয়া উচিত না। ওদের না এগুলো ওদের হেলথের পক্ষে খুব খারাপ, ওদের কিন্তু বেশি দিন আয়ু থাকে না, খুব তাড়াতাড়ি মারা যায়। তাই ওদেরকে এরকম দেখলে একদম খাবার দেবেন না। হ্যাঁ, এরা যদি নাটস চায় তো অল্প যেই নাটসগুলো খায় সেরকম দিতে পারেন, মানে এদের যেই খাবারগুলো আছে। জলের গর্জন দেখেছেন? পাথরের ওপর আছড়ে পড়ছে, আর কি গর্জন!
চলো let's go. আসো আস্তে আস্তে সানা।
সমুদ্রের ধারে ধারে যে বাড়িগুলো আছে সেগুলোও কিন্তু অপূর্ব দেখার মতো। দেখুন কি সুন্দর দেখতে, আর দেখে মনে হচ্ছে আহা, আমারও যদি এখানে একটা বাড়ি থাকতো তাহলে সারাদিন একটা জানালার পাশে বসে সমুদ্রের তাণ্ডব দেখতাম। গাছগুলো দেখুন কি অপূর্ব লাগছে, এরকম একটা বড় গাছ, তার নিচে একটা ছোট্ট এরকম অনেক জানলা ঘেরা বাড়ি, আর সেই বাড়ির সামনে খোলা সমুদ্র আর সমুদ্রের নীল জল। কি যে একটা স্বপ্নের মতো লাগছে।
চলে এসেছি আবার একটা পয়েন্টে, তবে এখানে আর নামবো না, এখানে সাইড থেকে দেখেই আবার আমরা বেরিয়ে পড়ছি। আর দেখুন আবার কুয়াশাতে কীরকম ঢেকে দিয়েছে। এইরকমই সকাল থেকে খেলা চলছে, কখনো সমুদ্রের নীল জল দেখতে পাচ্ছি, আবার কুয়াশা এসে সেই সমুদ্রের নীল জলকে যেন ঢেকে দিচ্ছে।
বাইকিং করে আমরা চলে এসেছি এখন রেস্টুরেন্টে। এই যে ওরা ওইদিকে বসেছে আর আমরা এইদিকে বসেছি। পুরো হেপির মতো অবস্থা এখন। বাইকিং এ বাইকিং করতে গিয়ে এত হাওয়াতে চুল টুল একদম ঘেটে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে রওনা দেবো। সান্তাক্রুজ থেকে আমরা অনেকটা বেরিয়ে চলে এসেছি। এখন আমরা আছি মন্টেরি বেতে, এখানেই আজকে থাকবো। তো এই জায়গাটা একটা খুব হ্যাপেনিং জায়গা, তো এখান থেকে বেরিয়ে একটু অন্যদিকে থাকবো। তো এখন খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে যাব। আমাদের এই কটা মানে ওই অ্যাকোরিয়াম দেখার ছিল আর এই বাইকিং এটা করার ছিল, তো এগুলো হয়ে গেছে। এখন চারটে বেজে সাড়ে চারটে বাজতে যায়, এখন আমাদের লাঞ্চ হয়নি, এই লাঞ্চ করবো। তো যাই হোক, আজকে ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসেছি। এই যে দেখলেই বোঝা যাচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আর এখানে এই যে আমার পাশে কেক। তো খাওয়া দাওয়া করে তারপরে আবার রওনা দেবো।
বাইরে এলে না আমার চিকেন খেতে একদম ইচ্ছে করে না, যতটা ভেজ খাওয়া যায় আমি চেষ্টা করি ততটা, কারণ ঘোরাঘুরির পর না আমার সারাদিনের পর যেন মনে হয় একটু হালকা খাই। তাই গোলককে বললাম একটু ডাল ফ্রাই নাও, আর আমার জন্য একটু স্যালাড বা সাথে একটু লঙ্কা একটু দিলেই হবে। তো একটা গোলক আলাদা করে স্যালাড নিয়ে নিয়েছে। আর আমার ছেলে হচ্ছে বিরিয়ানি পাগল, গুবলু বিরিয়ানি নিয়েছে, আর বেঁচে গেলে ওটাই রাত্রেও একটু গরম করে দিলে খেয়ে নেবে। আর একটা চিকেনের কিছু নেওয়া হয়েছে ডালের পাশে, চিকেন বাটার চিকেন টাইপের কিছু একটা নিয়েছে। তো এই হলো আজকের আমাদের দুপুরের খাবার। লাঞ্চ করে আবার আমরা সমুদ্রের সাইডে গেছিলাম, কিন্তু ওয়েদারটা হঠাৎ করে খুব খারাপ হয়েছিল, কুয়াশা পড়ছিল, সাথে যেন একটা বৃষ্টির মতো গায়ে লাগছিল, মাথা টাথা ভিজে যাচ্ছিল। এরকমভাবে অনেকক্ষণ ঘুরেছি, আর একই জিনিস যেহেতু সমুদ্রের পাশে পাশেই ঘুরছিলাম তাই আর সেগুলো ভিডিও করিনি। বেশ কিছুক্ষণ ঘোরার পর এখন প্রায় সন্ধে হব হব, আর সন্ধ্যের সময় দেখবেন একটুখানি এত ঘোরাঘুরির পর, তারপরে আবার এত কুয়াশার মধ্যে ঘোরাঘুরির পর মনে হচ্ছে একটু যেন চা খাই বা কফি খাই। তাই আমরা চলে এসেছি একটা ভিজিটার সেন্টারে। এখানে দেখছিলাম অনেকগুলো কফি খাওয়ার জায়গাও আছে, কিন্তু সব বন্ধ হয়ে গেছে। আর এই দেখুন কি সুন্দর ফুলগুলো, যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই দেখে মনে হচ্ছে এটাকে বাদ দেওয়া যাবে না, এত সুন্দর দৃশ্য।
এখানে ম্যাক্সিমাম দোকানই না খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এমনকি এখানে যে ভিজিটার সেন্টারটা ছিল, এখানে একটু কফি খাওয়ার এসবে ছিল, তো ওইটা বন্ধ হয়ে গেছে। ও এখানে একটা আছে, দেখি এটাও খোলা আছে কিনা।
সবই মোটামুটি বন্ধ। আর চারিদিকের পরিবেশটা দেখুন কি সুন্দর লাগছে। কিন্তু এখানে না ম্যাক্সিমাম টাইম এরকম ফগই থাকে, মানে মেঘ পুরো নেমে আসে। এটা দেখতে পাচ্ছেন, এটা ফগ না, এটা পুরো মেঘ এখানে নেমে এসেছে। তো ওই জন্য পুরো ব্লু সি যেটা সেটা দেখতে পাচ্ছি না একদমই, পুরো মেঘে ঢেকে যাচ্ছে। কিন্তু তবুও আমরা পয়েন্টগুলো কভার করছি যে যাতে আমরা মানে পয়েন্টগুলো আমরা কভার করছি যাতে আমরা মানে ভালো লাগে, মানে যেগুলো ভেবে এসেছি সেগুলো করতে পারি, আর টাইমটাও স্পেন্ড হয়। কারণ এখন সারাদিন আর কি করবো, এরকম ওয়েদার থাকলে উপায় তো নেই। তাই চারিদিকে এইভাবেই ঘুরে বেড়াচ্ছি এইরকম ওয়েদারে। এইটাও একটা বেশ ভালো এক্সপিরিয়েন্স না, এরকম একটা মেঘের মধ্যে ঘুরে বেড়ানো, আর চারিদিকে ল্যান্ডস্কেপিংটা ভীষণ সুন্দর, গাছ টাছগুলো এত সুন্দর, বেশ ভালো লাগছে। কি গো বন্ধ? সব বন্ধ হয়ে গেছে এখানে, খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। মানে এইরকম ওয়েদারে একটু এবার কফি কফি চা চা করছে মনটা, বলো? এখানে এরকম ওয়েদারে একটু চা চা খেতে ইচ্ছে করছে না, চা আর কফি মনে হচ্ছে খাই বসে। সবার নাকগুলো লাল লাল হয়ে গেছে, মাথাটা ভিজে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আজ হলো ফিফথ ডে। আমরা সকালবেলায় উঠে পড়েছি, উঠে রেডি হয়ে গেছি। এখনো নটা বাজেনি। আমরা এসেছি ডেনিসে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে আবার যেরকম বেরিয়ে যাই বেরিয়ে যাব। তো এখানেই আশেপাশে আজকে দেখব, আজকে আর কোথাও যাব না, আমরা এখন এখানেই আছি। তো আমাদের এখন কাজ হচ্ছে সকালবেলায় উঠেই রেডি হয়েই বেরিয়ে যাওয়া, বেরিয়ে একটা হেভি ব্রেকফাস্ট করা, তারপরে সারাদিন ঘুরে চারটের সময় আমরা লাঞ্চ করি। লাঞ্চ করে আর আমাদের ডিনার করারও ইচ্ছে থাকে না, এত খিদে পেয়ে যায় তখন হেভি লাঞ্চ করে চারটের সময়, মানে বিকেল চারটের। তারপরে রাত্রেবেলা কিছু হালকা খেয়ে নিই, খেয়ে শুয়ে পড়ি, মানে স্নান অবশ্যই করি, পুরো ভালো মতো স্নান করে শুয়ে পড়ি, আবার সকালবেলায় রেডি হয়ে বেরিয়ে যাই। তো এই এখন চলছে। ভীষণ ভালো লাগছে, মানে এইরকম লাইফ কে না চায় বলুন। কোনো কাজ নেই, কিছু নেই, শুধু ঘুরে বেড়াও দশ বারো দিন, বেশ মজা লাগছে। কিন্তু যখন শেষ হয়ে যাবে তখন খুবই খারাপ লাগবে। আর আজকে আমরা যেই জায়গাগুলো যাব সেগুলোও সি বিচের ধারে ধারেই, তো দেখতে দেখতে যাব। আরও নতুন কিছু হয়তো জায়গায় যাব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কালকে আমাদের খুব ফান হয়েছে, ভীষণ ফান হয়েছে, বিশেষ করে ওই সাইকেলের ব্যাপারটা, বাইকিংটা যে করেছিলাম ওইটা আমাদের ভীষণ ফান হয়েছে।
এই হলো আমাদের ব্রেকফাস্ট। এখানে ব্রেড, এখানে পুরো অমলেট আছে, হ্যাশ ব্রাউন, সসেজ, এখানে প্যানকেক।
সারাদিনে বোধহয় আমাদের ভালো করে মাত্র দুবারই খাওয়া হচ্ছিল। একটা হচ্ছে এই ব্রেকফাস্ট, তারপরে হচ্ছে লাঞ্চ। লাঞ্চটা কখনো কখনো তিনটে সাড়ে তিনটে বা চারটে সাড়ে চারটেও বেজে যাচ্ছে। তার ফলে আমরা ডিনারটা আর ভালো করে করতে পারছিলাম না, কখনো করছিলাম, কখনো আবার হালকা খেয়ে শুয়ে পড়ছিলাম। তাই সকালবেলার ব্রেকফাস্টটা খুব হেভি করে বেরোতে হয়, তা যাতে সারা দিনটা ভালো করে কাটাতে পারি।
চলুন, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছি আবার একটা নতুন জায়গায় যাব বলে। এখানে প্রকৃতির এত সুন্দর দৃশ্য, সাথে পাখির কিচিরমিচির আওয়াজ, এখানে আর কিছু ভয়েস দেবারই দরকার হয় না, যেন প্রকৃতি নিজেই সব কিছু বলে দিচ্ছে, শুধু কান পেতে শুনলেই হবে। এই জায়গাটাও কিন্তু ভারী সুন্দর, দেখুন চারিদিকে কি সুন্দর হলুদ ফুলে ভরে গেছে। এ যেন মনে হচ্ছে সেই শাহরুখ খানের মুভি, যেন সর্ষের ক্ষেতে আমরা দাঁড়িয়ে আছি। এখানেও আমরা অনেক ফটো নিলাম, বেশ ভালো লাগছিল। ফটোগুলো পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন চলে এসেছি আর একটা জায়গা, দেখুন তো চিনতে পারছেন কি না।
এখানে এসেছি আমরা বিক্সবি ব্রিজটা দেখতে, যেটা ওই রকম ওই একদম সমুদ্রের ধারে একদম সেই রকম আর্চ একটা থাকে, ভীষণ সুন্দর। বাট দেখুন কি অবস্থা, আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি না, নাথিং। এই দেখুন কি অবস্থা, এদিকটা পুরো সি, ব্লু সি এখানে, আর এখানে ওই ব্রিজের আর্চটা কি অপূর্ব, এখান থেকে ভিউ দেখা যায়। বাট আমাদের কাল থেকে লাক খারাপ, মানে এটা যারা প্রচন্ড লাকি তারাই এটা দেখার মেলে আর কি। তো কি আর করা যাবে, এরকম মানে পুরো মেঘ কুয়াশা একদম ভর্তি। এখানে না দশটা অবধি পুরো কুয়াশা থাকে, দুটোর পর থেকে ক্লিন হয়ে যায়, কিন্তু আজকে দেখছি একদম পুরো দিনই কুয়াশা কুয়াশা। তো কালকে আমরা এই রাস্তা দিয়েই যাব, ইয়োসেমিটি যাব। তো তখন যদি এটা ভালো ক্লিন মানে থাকে, ক্লিয়ার ভিউ থাকে, তখন দেখতে পাবো, আপনাদের সাথেও শেয়ার করব। আজকে মনটা পুরো খারাপ হয়ে গেল, এত দূর আসা আর এই ভিউগুলো আমরা ক্যালেন্ডারে দেখে এসেছি, সেটা সামনে থেকে দেখবো, এত এক্সাইটেড ছিলাম। তো কিছু করার নেই, চলুন।
আজকের অ্যাট্রাকশন আমাদের এটাই ছিল বিক্সবি ব্রিজ, বাট এটা তো দেখা যাচ্ছে না। তো আমরা কি করব এখন সারাদিন, তো সেটাই এখানে ওরা ডিসাইড করছে। তো ফাইনালি ডিসাইড হলো আমরা আগে এগিয়ে যাব। এইরকমই দৃশ্য দেখতে দেখতে সামনে একটা খুব ভালো ট্রেল আছে, ফলস আছে, সেটা দেখব। তো চলুন যাওয়া যাক। কি অপূর্ব রাস্তাটা দেখুন, সাপের মতো কি সুন্দর এঁকে বেঁকে যাচ্ছি। ছোটোবেলায় যখন উটি গেছিলাম, উটিতেও ঠিক এই রকমই দৃশ্য দেখতে পেয়েছিলাম। পাহাড়ের ওপর থেকে কুয়াশা নেমে আসছে আর চারিদিকে ঢেকে দিচ্ছে। আর এখানেও ঠিক তাই দেখছি। এখানে এত ভালো লাগছে, একদিকে সমুদ্রের জল আর একদিকে পাহাড়, আর মাঝখান দিয়ে আমরা এগিয়ে চলেছি। আর পাহাড়ের ওপর থেকে কুয়াশা এসে যেন চারিদিকটা কীরকম মায়ার মতো ঢেকে দিচ্ছে। আর এইখানে দেখুন, মনে হচ্ছে না আমরা মেঘের মধ্যে চলে যাচ্ছি। কি অপূর্ব লাগছে না, সামনে থেকে দেখলে না এগুলো বোঝাই যায় না। জানি না আপনারা কতটা বুঝতে পারছেন। মেঘ যেন এসে পাহাড়কে ছুঁয়ে যাচ্ছে, যেন এরা ছোঁয়াছুঁয়ি খেলছে। দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। ভাবতেও পারিনি এইখানে এসে এই রকম দৃশ্য দেখব, যেগুলো আমরা টিভিতে দেখে এসেছি।
আমরা এখন সবাই মিলে চললাম, এখানে একটা ট্রেল আছে, এই ট্রেলে হাঁটতে জঙ্গলের মধ্যে দিয়ে। যেটা দেখতে এসেছিলাম সেটা তো দেখতে পেলাম না, এখন ট্রেল ধরে হাঁটছি। এখানে নাকি একটা ফলস আছে, সেটা দেখতে যাচ্ছি।
এইবারের এই ট্রিপটা আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবে, বিশেষ করে আমার কাছে। আমি অনেক দিন ধরে এরকম একটা বেড়াতে যাওয়ারই স্বপ্ন দেখতাম, যেখানে সারাদিন প্রকৃতির মধ্যে কাটবে, ভিড় ভাট্টা মানুষের কোলাহল থেকে অনেক দূরে, যেখানে শুধুই শোনা যায় পাখির কোলাহল, একটা ঝর্ণা থেকে বয়ে আসা সরু নদীর কুলকুল আওয়াজ আর পাতা ঝরার শব্দ। এ যেন রূপকথার গল্প। মনে হচ্ছে আমি যেন লালকমল নীলকমলের মতো বনের মধ্যে পথ হারিয়ে ফেলেছি। চলুন এগিয়ে যাই, দেখি দেখতে পাই কিনা সেই ঘুমন্ত রাজকন্যার কথা, যাকে রূপোর কাঠি সোনার কাঠি ছোঁয়ালেই জেগে উঠবে। চলুন।
আমরা এখন এসেছি এখানে একটা পয়েন্টে। এইদিকে দেখুন পাহাড় পুরো, এই দেখুন কি সুন্দর পাহাড়। আর এই দিকে হচ্ছে আমরা নামবো, দাঁড়ান দেখাই। এই দিক দিয়ে আমরা নেমে নেমে যাব। এই যে সবাই যাচ্ছে, এই যে সবাই যাচ্ছে, এইখান দিয়ে নেমে নেমে ওই নিচে সমুদ্রের কাছে যাব। এই যে যাচ্ছে এরা সবাই, এই যে আমরা এখানে সেই স্টপ, ওরা পুরো নিচে নেমেছে। কারণ আমি যখন দেখছি এই নিচ থেকে ওপরে ওঠার রাস্তাটা, আর পারবো না, আর সম্ভব না, তো সেই জন্য আর নিচে গেলাম না। আর এত স্লিপারি না রাস্তাটা, ওই জন্য আর ইচ্ছে করলো না। চলুন আপনাদের ভিউটা দেখাই এখানের। এখানকার ভিউটা দেখুন কি সুন্দর, অপূর্ব। সত্যি california টা এত সুন্দর। এতক্ষণ ডাউনে নেমে এসেছি, এবার আপে উঠবো পুরো ওপর অব্দি। এই যে এইটা, চলুন স্টার্ট করা যাক। ওরা নিচে গেছিল, ওরা ওখান থেকে আসছে, আমরা এখান থেকে স্টার্ট করছি। আমরা মাঝপথে থেমে গেছিলাম, আমাদের আর এনার্জি নেই। চলুন ফাইনালি আমরা বিক্সবি ব্রিজে এসেছি, আর এখানে এখন পুরো ক্লিয়ার হয়েছে ওয়েদার, বেশ ভালো লাগছে। আর এই দেখুন, কিন্তু এই মেঘটা চলে গেলে নীল জল, পুরো জলটা পুরো নীল, ডিপ নীল, আর সাথে এই ব্রিজটার দৃশ্য দারুণ লাগে। চলুন আপনাদেরকে দেখাই।
কি অপূর্ব লাগছে না? যেই ছবিটা এতদিন আমরা ক্যালেন্ডারের পাতায় দেখে এসেছি, আজকে তাকে স্বচক্ষে সামনে থেকে দেখছি, যেন নিজেকেই বিশ্বাস করাতে পারছি না। মাঝে মধ্যে মনে হচ্ছে চিমটি কেটে দেখি, সত্যিই সামনে থেকে দেখছি তো। আর ওই দেখুন ব্রিজের ওপর দিয়ে বাইক নিয়ে একদল পুলিশ এগিয়ে চলেছে। তো চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগগুলো ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে একটা এরকমই নতুন ব্লগের সাথে। আজকের মতো বাই বাই।